জাপানে দক্ষ জনবল পাঠাতে আন্তর্জাতিক সেমিনার। সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত। জাপানে দক্ষ জনবল পাঠানোর ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই উদ্যোগ বাস্তবায়নের অংশ হিসেবে শুক্রবার সন্ধ্যায় সাভারের কালিয়াকৈরের রিসডা ইনস্টিটিউট অব টেকনোলজিতে অনুষ্ঠিত হল জাপানে চাকরি ও শিক্ষা বিষয়ক আন্তর্জাতিক সেমিনার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাওয়াই গ্রুপ জাপান লিমিটেডের সেলস ম্যানেজার মাসাহিরো কন। তিনি বলেন, আমরা বাংলাদেশ থেকেই দক্ষ জনবল তৈরি করে জাপানে চাকরির সুযোগ করে দেব। অন্যান্য দেশের শ্রমিকদের তুলনায় বাংলাদেশি শ্রমিকরা অনেক বেশি পরিশ্রমী। এতে সরকার ঘোষিত জাপানে জনশক্তি রপ্তানির লক্ষ্য সফল হবে। সেমিনারের উদ্বোধন করেন রিসডা ইনস্টিটিউট অব টেকনোলজির এক্সিকিউটিভ ডিরেক্টর হেমায়েত হোসেন। এছাড়া বক্তব্য রাখেন জাপানের কেয়ার স্পেশালিস্ট জুনিচি ফোকো এবং কাওয়াই গ্রুপ জাপান বাংলাদেশ লিমিটেডের গ্রুপ সিএফও ও ডিরেক্টর মোহাম্মদ শফিউদ্দিন। আয়োজকরা জানান, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাপানে বিনা খরচে দক্ষ জনবল পাঠানোর ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা বাস্তবায়নের অংশ হিসেবে এই আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে।
কাজে লাগাবেন।
Because Bangladesh is a young country. There are so many young people and they need a job opportunity. On the other hand, Japan is an old country. We are we have a many elderly people needing uh, long-term care. I'm here to train Bangladesh young people and give them opportunity to work in Japan.
Bangladesh people loves Japan. Always people say Japan is perfect, Japan is very polite, Japan is very clean. They we, we want to go to Japan. So especially, you know, we, we have a very historical connection with Japan and Bangladesh. You know, we are the first country to approve your independent, you know, in the past. Also, we have a very similar national flag. You know, we have a red and white. You have a red and green and a little bit left side, you know. So